তো গাইজ, আপনারা এই ফটোটি দেখুন, এবার এই ফটোটি থেকে জেনারেট করা এই ফটোটি দেখুন। তো বর্তমান সময়ে এইরকম ফটো এডিটিং ট্রেন্ডিং এবং ভাইরাল চলতেছে। ফেসবুক, টিকটকে প্রবেশ করা যাচ্ছে না, এইরকম ফটো এডিটিং জাস্ট ট্রেন্ডিংয়ে চলতেছে। তো বাই the আজকের এই ভিডিওটাতে আপনি ওই জিনিসটা শিখতে পারবেন যে কিভাবে আপনি এইরকম ট্রেন্ডিং ফটো এডিটিং করতে পারেন। তো বাই the video এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। কথা বাড়াবো না, এখনই স্ক্রিনে চলেন। বাই দাও গাইজ, এইরকম ট্রেনিং ফটো এডিটিং করার জন্য আপনারা আপনাদের প্লে স্টোরে প্রবেশ করবেন মোবাইল ডাটাটা অন করে। করার পর আপনার এই জায়গায় সার্চ আইকনে এসে সার্চ দিবেন। আপনারা এই জায়গায় জাস্ট একটি অ্যাপ্লিকেশন, ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো আপনারা কী লিখে সার্চ দেবেন আমি স্ক্রিনে দিয়ে রাখছি, তারপরেও মুখে বলতেছি যে Google Gemeni লিখে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন যে চলে এসেছে Google Gemeni। তো আপনারা কি করবেন, আপনারা জাস্ট এই জায়গায় লোগোটা চিনে রাখেন যে এই যে Google Gemeni এই অ্যাপসটি। তো বাই দাও এই অ্যাপসটির আপনারা লোগোটা চিনে রাখলে আপনারা ইনস্টল করতে পারবেন খুব সহজেই। তো বাই দাও আমি ইনস্টলে ক্লিক দিলাম, দেওয়ার পর জাস্ট এই জায়গায় 100% হয়ে গেলে জাস্ট আমার ওপেন দেখাবে। তো আপনাদের যদি মোবাইল ডাটাটা অনেক ভালো থাকে, এই যে দেখেন বাই দাও আমার হয়ে গেছে, একদম নিমিষেই নেমে গেল Google Gemeni AI। তো বাই দাও আমি এখন ওপেনে ক্লিক দেবো। ওপেনে ক্লিক দিলে জাস্ট আপনাদের এই জায়গায় পারমিশন চেতে পারে, তো আপনারা পারমিশন করে দিবেন। তো বাই দাও এখন আপনারা কি করবেন, আপনারা জাস্ট ধৈর্য সহিত এই জায়গায় দেখুন। তো উপরে দেখতে পারেন যে ফ্ল্যাশ, এই ফ্ল্যাশটা আপনারা 2.5 প্রো করে দিবেন। তো বাই এই দেখেন আমি করে দিলাম। দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন, এই অনেকগুলো অপশনের মধ্যে আপনারা যদি ছবি এডিটিং করবেন তো আপনার ইমেজে ক্লিক করবেন। করার পর আপনার সাইডে দেখতে পারবেন যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে চাপ দিবেন। এই গ্যালারিতে আপনাদের আসবে। এই গ্যালারির আপনি যে ফটোটি এরকম ট্রেন্ডিং ফটো এডিটিং করতে চাচ্ছেন ওই ফটোটি আপনারা সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো ইনশাআল্লাহ। তো বাই the এই জায়গায় দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে সেন্ড আইকন, এই সেন্ড আইকনে ক্লিক করে দিলেই জাস্ট এই জায়গায় কয়েক মিনিট, হাতে ধরা 2-1 মিনিট জাস্ট এই জায়গায় লোডিং হবে। হওয়ার পর এই জায়গায় দেখুন কত ম্যাজিক। তো বাই the এই জায়গায় জাস্ট কয়েক মিনিট আপনারা ধৈর্য সহিত দেখুন, জাস্ট নিমিষেই তারা একদম এই দেখেন গাইজ, একদম ফেসটা ঠিক রেখে টি শার্টের কালারটাও চেঞ্জ করে দিয়েছে এবং কত হেল্পফুল এবং সুন্দর দেখা যাচ্ছে। তো বাইরে এখন আপনার এই ফটোটি সেভ কিভাবে করবেন, উপরে দেখতে পারবেন যে সেভ আইকন, এই সেভ আইকনে ক্লিক করে দিবেন। এই সেভ আইকনে ক্লিক করে দিলেই ছবিটি সেভ হয়ে যাবে।